না হজ করে ও হাজি খোদা কেমন ছিল রাজি, আল্লাহ নবীর প্রেমে কেমন ছিলেন মাস্তানা। দেখো হাজি আলী নামাজি আল্লাহর ওলি, শোনাবো তানার জীবনের ঘটনা। হাজি আলী ছিলেন বড় খোদার ইশকে দিওয়ানা, এক রমণী কেঁদে কেঁদে পাশ দিয়ে হয় রওয়ানা। কি কারণে কাঁদিছ আজ বলো না ও গো নারী, মোর তেলের পাত্রে মাটি পড়ে যায়, স্বামী করবে মোর জুলুম জারি। নারীকে দেখিয়ে দিতে নিয়ে গেলেন সে জায়গাতে, নারীকে দেখিয়ে দিতে নিয়ে গেলেন সে জায়গাতে, মাটি নিংড়ে তেল বের করে দেখালেন কি কারিশমা। না হজ করে ও হাজি খোদা কেমন ছিল রাজি, আল্লাহ নবীর ইশকে কেমন ছিলেন মাস্তানা। দেখো হাজি আলী নামাজি আল্লাহর ওলি, শোনাবো তানার
ঘটনা।
মুম্বাই থেকে হজ করিতে চলেন হাজি আলী, মাঝ পথে জাহাজেতে আজরাইল প্রাণ নিয়ে যাই চলি। সঙ্গী সাথীরা কাঁদে তারা, মহামানবকে হারালো। সাগরের পানি গোসল দিয়ে, সাগরের পানি গোসল দিয়ে, এহরামের কাপড় কাফন পরালো। যাবে নবীজির রওজা তার আগে হয় জানাজা, যাবে নবীজির রওজা তার আগে হয় জানাজা। আরব সাগরে ভাসিয়ে দিল দাফন স্বরূপ দেখো না। না হজ করে ও হাজি খোদা কেমন ছিল রাজি, আল্লাহ নবীর প্রেমে কেমন ছিলেন মাস্তানা। দেখো হাজি আলী নামাজি আল্লাহর ওলি, শোনাবো তানার জীবনের ঘটনা।
তো হাজি আলী, আপনারা জানেন সেই সময় জাহাজে করে হাজিরা হজ করতে যেত। সেই জাহাজে হাজি আলী ছিলেন। যেতে যেতে একটা সময় আজরাইল আলাইহিস সালাম আসলেন এবং হাজি আলীর জানটা কবজ করে নিয়ে চলে গেলেন। সবাই কাঁদতে লাগলো যে আহারে, কি মহামানবকে আমরা হারালাম। কি করলেন, গায়ে যে কাফন ছিল সেই কাপড় দিয়ে তানার মানে কাফন করে দিলেন, যে এহরাম ছিল এহরামের কাপড় সেটা দিয়ে কাফনের কাপড় করে দিলেন, আর দাফন স্বরূপ সেই সাগরের পানিতে তানাকে ভাসিয়ে দিলেন। কি ঘটেছিল কবি লিখছেন,
হাজিদের জাহাজটি চলে দুর্বারই গতিতে, জাহাজের পিছে লাশটি ভেসে চলে একই পথে। হাঙর তিমি ভিড়ে নিয়ে দেখো তার সেলুট জানায়, জাহাজের উপর সঙ্গীরা তার দেখিল মাঝ দরিয়ায়। দেখো সাগরের উজান হাজি আলীর দিচ্ছে সালাম, দেখো সাগরের উজান হাজি আলীর দিচ্ছে সালাম। বাঘে খাবে না লাশ পচবে না যে জন্য বীর দিওয়ানা, না হজ করে ও হাজি খোদা কেমন ছিল রাজি, আল্লাহ নবীর প্রেমে কেমন ছিলেন মাস্তানা। দেখো হাজি আলী নামাজি আল্লাহর ওলি, শোনাবো তার জীবনের ঘটনা। হাজিদের জাহাজটি যখন জেদ্দায় পৌঁছালো, হাজি আলীর লাশটি তখন অদৃশ্য হয়ে গেল। হাজিরা হজ করে ফিরছে দেখো না 6 মাস পরে, সঙ্গী সাথীরা লাশ দেখা পায় জাহাজের কিছু দূরে। মুম্বাই জাহাজটি ফেরে সাথে সাথে লাশটি ওরে, মুম্বাই জাহাজটি ফেরে সাথে সাথে লাশটি ওরে। মুম্বাইয়ের মায়া হাজি আলী ছাড়তে পারলো না, হজ করে ও হাজি খোদা কেমন ছিল রাজি, আল্লাহ নবীর প্রেমে কেমন ছিলেন মাস্তানা।
হাজি আলীর মাইয়াত ফিরে যে স্থানে আসিল, সেই সাগরের মাঝে হাজি আলীর সমাধিস্থল বানালো। হিন্দু মুসলিম সেই দরগাতে আজ যাই দেখো শত শত মানুষ তো দূরের কথা, সাগরে করে মাথা নত। হোক না যত ঝড় তুফান বলে তাই এমে হান্নান, হোক না যত ঝড় তুফান বলে তাই এমে হান্নান, বহাল তবিয়তে আছে হাজি আলী রোজা খানা। না হজ করে ও হাজি খোদা কেমন ছিল রাজি, আল্লাহ নবীর প্রেমে কেমন ছিলেন মাস্তানা। দেখো হাজি আলী নামাজি আল্লাহর ওলি, শোনাবো তানার জীবনের ঘটনা। নারায়ে তাকবীর,
আরো মহাব্বতে নারায়ে তাকবীর। আচ্ছা আলহামদুলিল্লাহ, মন দিয়ে শুনেছো? আচ্ছা এবার বলো তো দেখি কে বলতে পারো, এই যে গজলটি বলেছি, এই গজলের মধ্যে আমি বলেছি কোন শহরে হাজি আলীর মাজার আছে, বলো কে বলতে পারবে? তুমি বলবে? বলো, এসো দেখি বোন আমার, এসো এসো এসো, রানিং এসো, বা ওখান থেকে বললেও হবে, সাইড থেকে বলো। মুম্বাই শহরে, ঠিক একদম সঠিক কথা বলেছে। তো একচি তোমরা বলতে পারলে না, কে তোমরা মন দিয়ে শোনোনি নাকি? শুনেছো তাই তো? তাহলে আসলে বুঝতে পারোনি, এটা নাও, ঠিক আছে। আমার বোনেরই মতো, আপনারা জানেন আমার বোন উম্মে হাবিবা আমার সাথে অনুষ্ঠান করতো, গজল বলতো, ছোট যখন ছিল সে অনেক বড় হয়ে গেছে, এখন 9-এ পড়ে, এই মাধ্যমিক মানে এর পরের বারে মাধ্যমিক দেবে, ফাইনাল হলো ওদের পরীক্ষা। তো ছোট ছিল তখন গাইতো, বড় হয়ে গেছে বলে ওর বন্ধ করে দিয়েছি। প্রায় 3 বছর হলো আমি আর মানে বোনকে গজল গাইতে দিই না, তো আমার বোনেরই মতো। যাই হোক, তো শুনলেন এ গজল, আমাদেরকে গজল শুনে কিছু টাকা উপহার করেছেন। আমরা শুধু তানার জন্য না, যত মানুষ এসেছেন সকলের জন্য দোয়া চাই। আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ পাক আমাদেরকে এই জান্নাতি মেহফিলে বসার কারণে, আল্লাহ আল্লাহ রসুলের গুণগান শোনার কারণে এটা যেন আমাদের পরপারে নাজাতের ওসিলা হয়ে যায়। একবার বলুন আল্লাহুম্মা আমিন। কচি সবাই মিলে আমার সাথে এবার কি গজল বলবে বলো?
বলো তোমরা কি গজল শুনবে বা কি গজল বলবে বলো। আমাকে রিকোয়েস্ট করেছেন কিছু গজল, যেমন মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা হলো, এই গজলটা বলতে বলেছেন, মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা হলো। আচ্ছা, আরেকটা বলেছেন ইব্রাহিম নবীর ঘটনা, ইসমাইল নবীর ঘটনা, মা হাজেরার বনবাস, এই গজলটা বলতে বলেছেন। এসব কি কমিটি ভাইরা রিকোয়েস্ট আছে নাকি? আচ্ছা, মা বোনেদের রিকোয়েস্ট। ও আচ্ছা, রিকোয়েস্টগুলো বলতে হবে, ঠিক আছে। তাহলে কি বলবো, মা হাজেরার বনবাস বলবো, ইব্রাহিম নবী এবং ইসমাইল আলাইহিস সালামের জীবনী বলবো? তোমরা মন দিয়ে শুনবে তো? আবার একটা তাহলে উপহার দেবো, এবার উত্তরটা কে বলতে পারে দেখবো, ঠিক আছে? চলো সবাই রেডি আছো? তকবীর দাও, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। সত্যি আজ অত্যন্ত ভালো লাগছে এই রামচন্দ্রপুর এলাকাবাসী, তারা গজলগুলো মন দিয়ে শুনছেন। বিশেষ করে আমার আম্মাজান বোনেরা, যারা আমার গজল ইউটিউবে অহরহ শোনেন, বহু গজল আপনারা আমার কণ্ঠে ইউটিউবে শুনেছেন। তো আজ আপনাদের কাছে এসে অত্যন্ত ভালো লাগছে, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা পাচ্ছি। আপনারা ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই যে ঘটনামূলক গজলগুলো মন দিয়ে শুনলে অনেক ভালো লাগে এবং অনেক কিছু জানা বোঝা যায়। আপনারা শুনুন, আশা করছি ভালো লাগবে।
না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে আল্লাহ ইসমাইলের অমর কাহিনী। ও গো ইসমাইলের অমর কাহিনী, না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে আল্লাহ ইসমাইলের অমর কাহিনী। ও গো ইসমাইলের অমর কাহিনী। ইব্রাহিম নবীর পয়লা বিবি ছিল মা সারা, হাজরাকে বিয়ে করতে বলে কারণ সে সন্তান হারা। বিবির কথায় বাধ্য হয়ে হাজরাকে করিল বিয়ে, গর্ভবতী হলে হিংসা করে মা হাজরার নিয়ে। ইসমাইল এলে মায়ের কোলে, সারা বলে তখনই বনবাসে পাঠাও তুমি, শোনো গো বলি স্বামী, শোনো গো বলি স্বামী, না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে আল্লাহ।
আমার গলা ফেটে যাবে না, অনুষ্ঠান বন্ধ করে আমি বাড়ি চলে যাচ্ছি ভাই, বুক যন্ত্রণা করছে, আমি এত জোরে গজল বলতে হচ্ছে।
না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তা আল্লাহ। ইসমাইলের অমর কাহিনী, ও গো ইসমাইলের অমর কাহিনী। বিবির কথা শুনে ব্যথা পেলেন খোদার ইব্রাহিম, বলে চিন্তা তুমি করো না, বলে দিল তার রহিম। এক মুশক পানি কিছু খোরমা, 3 দিনের বেশি থাকবে না, তারপরে এসে নিয়ে যেও, ওদের জিন্দা মুখার দেখবে না। এক মুশক পানি কিছু খোরমা নিয়ে নবী রওয়ানা, বাচ্চা বিবি নিয়ে নবী অন্তর ভরা বেদনা। সাফা মারওয়ায় মা হাজেরায় গেল যখনই, রবের হুকুম হয় তখনই, ইসমাইলের অমর কাহিনী, ওগো ইসমাইলের অমর কাহিনী। না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তা আল্লাহ। ইসমাইলের অমর কাহিনী, ওগো ইসমাইলের অমর কাহিনী। মায়াবী নয়ন বিবির চোখের পানি সাগর হয়, মোর ছোট্ট সোনার যেও না ফেলে আমি বড় অসহায়। ইব্রাহিম নবী বাচ্চা বিবির তরে বুক ফেটে যায়, তবু তাদের ছাড়তে হবে ফিরতে হবে নিজ আলয়। বেদনা বুকে মায়ার চোখে ঝরছে শুধু পানি, বেদনা বুকে মায়ার চোখে ঝরছে শুধু পানি, ছাড়তে হবে সঙ্গিনী খোদা করো মেহেরবানি, খোদা করো মেহেরবানি। না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তা আল্লাহ। ইসমাইলের অমর কাহিনী, ওগো ইসমাইলের অমর কাহিনী। মা বেটাতে এক মুশক পানি কিছু খোরমা, 3 দিনের বেশি থাকবে না, তারপরে এসে দাফন করো, ওদের জিন্দা মুখার দেখবে না। চারিদিকে ধুধু করে নেই কোনো লোকালয়, গাছপালা বৃক্ষলতা কিছু নাহি দেখা যায়। সূর্য যায় ঢলে মেঘের কোলে নামলো রজনী, সূর্য যায় ঢলে মেঘের কোলে নামলো রজনী, কি ঘটেছিল শুনি অবাক হবে শুনলে কাহিনী, ওগো অবাক হবে শুনলে কাহিনী। মা বেটাতে নিশিরাতে শুয়ে পাহাড়ের কোলে, এক বাঘে তাদের খাবে এলো তাই সেথায় চলে। মা হাজেরা পেয়ে সাড়া বলে, বাঘ তোর দোহাই, আমাকে খেয়ে নে মোর ছোট্ট সোনার দে রেহাই। ধীরে ধীরে গেল ফিরে বাঘ তখনই, খোদার কি মেহেরবানি, ইসমাইলের অমর কাহিনী। ও গো ইসমাইলের অমর কাহিনী, না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তা আল্লাহ, ইসমাইলের অমর কাহিনী। ও গো ইসমাইলের অমর কাহিনী।
খুরমা পানি শেষ হয়ে যাইয়াছি বড় ভুখাই, বুকের দুঃখ আর হয় না, কি খাবে আজ খোকায়। ভুখা তৃষ্ণায় কান্নাকাটি করে কলিজার ধার, মা হাজেরা হয় পেরেশান, কেঁদে ওঠে তার মন। মরুভূমির মরুচিকা মনে হয় পানি, হাজেরা হয় পেরেশানি, সাফা মারোয়ায় সাতবার ছোটে জননী। ও গো সাফা মারোয়ায় সাতবার ছোটে জননী, না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তা আল্লাহ, ইসমাইলের অমর কাহিনী। ও গো ইসমাইলের অমর কাহিনী। শিশু নবী ভুক পিপাসায় ঢোকে তাহার কদম, আর জমিন ফেটে পানি ওঠে, নাম তার আবে জমজম। শিশু নবী ভুক পিপাসায় ঢোকে তাহার কদম, জমিন ফেটে পানি ওঠে, নাম তার আবে জমজম। মা বেটাতে প্রাণ ভরে তৃষ্ণা তাদের মেটালো, সাফা মারোয়ায় এমন করে 6 বছর কেটে গেল। এমে হান্নান বলে ইলহাম খোদার পেল যখনই, বিবির দ্বারে যায় যখনই, ইসমাইলের দেবে কুরবানি। ও গো ইসমাইলের দেবে কুরবানি, না হয়ে যাবে কেমন তবে হয় জবিউল্লাহ, বেশক জানে তা আল্লাহ, ইসমাইলের অমর কাহিনী। ও গো ইসমাইলের অমর কাহিনী।
একটু তকবীর হবে, নারায়ে তাকবীর, একটু মহব্বতে নারায়ে তাকবীর।
এই তোমরা মন দিয়ে শুনেছো?